আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর, আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ আমার গ্রামের বাড়িতে। তো আজকে কিশোরগঞ্জে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার এক বড় ভাই দীর্ঘদিন প্রবাসে থাকার পর আজকে দেশে ফিরতেছে। তো ওনাকে নিয়ে আসলে আমাদের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমার ঘরের পিছনে একটা মেলা হয়, যেটা পৌষ মাসের প্রথম সোমবারে হয়ে থাকে। তো আমি জানতাম না যে এই মেলাটা এবার ষোলোই ডিসেম্বরে পড়ে গেছে। আমরা আজকে বাড়িতেও যাচ্ছি আর মেলাটাও আজকে শুরু হবে। তো আজকে ষোলোই ডিসেম্বর থাকার কারণে রাস্তাঘাট মোটামুটি অনেকটাই ফাঁকা ছিল, যার কারণে আমরা অল্প সময়ের ভিতরেই এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমাদের যাত্রীর বিমান ল্যান্ড করার কথা ছিল বারোটায়, কিন্তু বিমান এক ঘন্টা পরে ল্যান্ড করার কারণে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা এখানে ওয়েট করতে হয়। আমরা অনেক খোঁজাখুঁজির পর বাইকে পেলাম, পেয়ে আমাদের এখান থেকে বের হতে হতে প্রায় আড়াইটা বেজে যায়। আমরা রওনা দিয়ে দিয়েছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
দুই টাকা রয়েছে ডক্টর ইউনুসের মাথায় ব্যাংকে লাগে নেট।
তেজলা শেষ না, দেখা যায় তো। অর্ডার কয়টা হয়েছে হিসাব করেন এলা।
তো আমরা গাড়ি দুটার পর গল্প করতে করতে চলে আসলাম গাজীপুর পার হয়ে সবচেয়ে সুন্দর উপজেলা কাপাসিয়া উপজেলায়। তো যেহেতু বাড়িতে যাচ্ছি, গাড়ি খালি, তাই আমার এক ফ্রেন্ডকে আমরা নিয়ে নিলাম সাথে সফর সঙ্গী হিসাবে। যেহেতু মেলা আছে, মেলাটাও ঘুরে আসবে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি কাপাসিয়া উপজেলা অতিক্রম হয়ে।
দেখছেন রাস্তা না স্বর্গ।
আপনার মন যতই খারাপ থাকুক, আপনি যদি এই রাস্তায় আসেন তাহলে কিন্তু আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। কারণ প্রকৃতি প্রকৃতি দেখতে দেখতে এরকম সুন্দর দিয়ে সুন্দর রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে আপনার মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো আমরা বাইকে বাসায় নামিয়ে দেওয়ার পর আমরা মেলাটা একটু ঘুরতে যাব, কারণ এই মেলাটাকে ঘিরে আমাদের এলাকায় একটা আমেজের সৃষ্টি হয়। মেলার আশেপাশে যেই বাড়ি ঘরগুলো আছে সব বাড়ি ঘরগুলোতেই মেহমান থাকে। তো আমরা আমাদের আসলে এই ছোটবেলা থেকেই আমাদের এই মেলাকে কেন্দ্র করে অনেক স্মৃতি জড়িয়ে আছে। যারা প্রবাসে থাকেন তারা হয়তো জানেন, আমাদের বন্ধু বান্ধব এখন অনেকেই প্রবাসে।
লুগান করে এক কেজি দিয়ে নে কালমাকা খাই দাও, এক দাও।
ফজর সময়, ফজর সময়। হ্যাঁ।